মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। আজ মেষ রাশির জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য। মেষ রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করছে, ব্যবসায় নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। মেষ রাশির জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, কর্মসূত্রে বিদেশ যাত্রা বা কর্মসূত্রে নানাবিধ পরিবর্তন আসার প্রবল যোগ এবং সেটা শুভই হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা মূলত মূলধনী বাজারের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য আছে। মিথুন রাশি জাতক জাতিকারা যারা পেশাগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত, কর্মক্ষেত্রে নানা রকম জটিলতা বা গুপ্ত শত্রু বৃদ্ধি। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। এবং যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ঔষধ জাতীয় ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে সাফল্য, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত। কন্যা রাশি জাতক জাতিকারা আজ কোনো মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা প্রসাধনিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ 5 সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকা প্রসাধনিকমূলক ব্যবসা অথবা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারাও আজকের দিনটি ভেবে চিন্তে অগ্রসর হবেন। আজকের দিনটা আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। আজকের দিনটি কোনো ঝুঁকি নেবেন না। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত আপনারা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকারাও আজ ভেবে চিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা আজকে দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। ধনুরাশি জাতক জাতিকা প্রিয়জনের সাথে মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত বা ইলেকট্রিসিটি কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। এবং মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত বা ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 2 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রমোটিং ব্যবসা বা প্রযুক্তিগত কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মীন রাশি জাতক জাতিকারাও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মীন রাশি জাতক জাতিকারা যারা মূলত ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ কাজের সাথে যারা যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
পণ্ডিতজি।